হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my daily vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আরাফাতের রোজা, তো বাসায় সবাই হচ্ছে রোজা রাখছে, তাই বাইরে থেকে হচ্ছে খাবার অর্ডার করলাম। অ্যান্ড কি কি করছি, কোথা থেকে অর্ডার করছি, সব তো আপনাদের সাথেই শেয়ার করব। আমার ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। আর কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর সকল মুসলমানদের ইচ্ছা আছে হজ করতে যাওয়ার, আল্লাহ তাআলা যাতে সকল মুসলিমদের ইচ্ছাটা পূরণ করে, আর আল্লাহ তাআলা আমার ইচ্ছাটা যাতে পূরণ করে, আমি যাতে হজ করতে পারি, হজে যেতে পারি। আর যারা হজ করতেছে তাদের সাথে যেন আমাদের সকলের গুনাহ মাফ করে দেন আল্লাহ তাআলা। পিৎজা বার্গ থেকে হচ্ছে পিৎজা অর্ডার করলাম। এগুলো হচ্ছে কম্বো আর অফার চলতেছে ওদের। আর এগুলো প্যাকিং খোলার সময় দেখাবো। আর এদিকে এগুলো হচ্ছে ভেজিটেবল অ্যান্ড সস। এটা নাকি চারজনে খাইতে পারবে, এটা কম্বো অফার। R two piece chicken and fried rice. R same, তিনোটাতেই same, মানে চারোটাতে সেম, চারোটাই সেম। অফার চলতেছে, সেজন্য অর্ডার দিলাম। ভেজিটেবল, সসেজ অ্যান্ড চিকেনের পিৎজা। Family pack. আজকে এগুলা দিয়ে হচ্ছে আমাদের ইফতার। খাবার সামনে নিয়ে বসে আছি, এখনো আজান দেয় নাই।
আজান দিচ্ছে, আগে হচ্ছে এটাই ট্রাই করি, ফ্রাইড রাইসটা। বিসমিল্লাহির রহমানির রহিম। এদের সব খাবারই মজা। Chinese vegetable. চিকেনটা খাই। বিসমিল্লাহ। ফ্রাইড রাইসটা অনেক ভালো লাগছে। আর হচ্ছে ভেজিটেবল, এখানে হচ্ছে চিকেন আছে। এবার হচ্ছে পিৎজাটা ট্রাই করব। যখন আনছে তখন কিন্তু অনেক গরম ছিল, আজান দেওয়ার জন্য হচ্ছে ওয়েট করছিলাম, মাংসটা পড়ে গেছে। আবার হচ্ছে পিৎজাটা ট্রাই করব। বিসমিল্লাহ। এটাও অনেক মজা।